সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদাতে বিধায়ক কার্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পালন করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আটত্রিশতম জন্মদিন। এই দিন কেক কেটে পালন করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন মাইতি, মানস রানা, তৃণমূল নেতৃত্ব সুদীপ মুখার্জি, দীপঙ্কর জানা, ধ্যানেশ পাহাড়ি, শুভজিৎ দে, সুদীপ মাইতি সহ অন্যান্যরা।
অভিষেক ব্যানার্জির জন্মদিন এটা তার জন্য আজকে আমাদের অভিষেক ব্যানার্জির জন্মদিন, আটত্রিশতম জন্মদিনে আমরা নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং নারায়ণগড় ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে এবং নারায়ণগড় ব্লক মাদারের উদ্যোগে আমরা অভিষেক ব্যানার্জির জন্মদিনে একটা আমরা কেক কেটে আমরা মানুষকে কেক খাইয়ে আমরা জন্মদিনটি পালন করলাম।
আমাদের আমাদের নয়নের মণি, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে আটত্রিশতম জন্মদিন। এই দিনটি আমরা আজকে আমাদের বিধায়ক কার্যালয়ে আমাদের মাদার তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা কেক কেটে ওনার জন্মদিন যেমন পালন করলাম, তেমনি পথ চলতি মানুষদেরকে ওনার জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করলাম। বাংলার প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকুক এবং ওনার জন্মদিনে আজকে আমরা একটা বার্তা দিচ্ছি এসআইআর এর বিরুদ্ধে এবং সেই সঙ্গে এসআইআর যাতে কোনো মানুষের নাম বাদ যায় তার জন্য আমরা সবাই বদ্ধপরিকর।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার মাইতি, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.